দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষের এক হকারের মৃত্যুর ঘটনায় হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে Dhaka chief metropolitan magistrate C M M আদালতে সন্ধ্যার পরে তাদের রিমান্ড মঞ্জুর করেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি এবং শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে কড়া নিরাপত্তা সন্ধ্যার পরে ছয়টার দিকে আদালতে হাজির করা হয়। এবং এই সময় আনিসুল হক ও সালমান এফ রহমানের যে বিচার চেয়ে ঢাকা সিএমএম আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবীরা মিছিল করতে থাকেন। এবং আদালতে একটি জিনিস দেখা গিয়েছে যে সেনা বিজিবি সদস্যরা অবস্থান নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে যেই গত ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে নিহত হন তাদের একজন ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী এবং অন্যজনের নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান। এই ঘটনা নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। এর মধ্যেই শাহজাহান হত্যার যেই এই আনিসুল হক, সালমান এফ রহমান গ্রেফতার হয় এবং গতকাল মঙ্গলবার তাদের যে গ্রেফতারের তথ্য জানা যায় ঢাকা মহানগর পুলিশ ছাত্র জনতার যে আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন, দেশ ছাড়ার পর থেকে মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের এবং নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যেই আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানায় পুলিশ। পরে তাদের ডিবি হেফাজতে নেওয়া হয় গতকালকে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা মামলা উপদেষ্টা ছিলেন আইনজীবী আনিসুল হক। দু হাজার চোদ্দো সালের নির্বাচনে তাকে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আসন থেকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তিনি তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনা তাকে আইনমন্ত্রী নিয়োগ দেন। সেই থেকে তিনি আইনমন্ত্রী পদেই ছিলেন।
শুনেন, শুনে তিনি এই রিমান্ড পিটিশনের গুণাগুণের উপরে ভিত্তি করে এবং উনি মনে করেছেন রিমান্ড দরখাস্তটা শুনে যে আসলে সত্যিই তাদেরকে রিমান্ড দেওয়া প্রয়োজন, সেই সেই তিনি রিমান্ড দরখাস্ত মঞ্জুর করেছেন।
Thank you ভাই। আপনার নামটা কি?
ওই যায় না ওরা কেউ দিন ওরা ঘৃণা, ওরা আইনের মাধ্যমে মনে করেন বিনা অপরাধে কিছু পায় নাই, হ্যান্ডকাপ লাগাই কইতেছে হর পকেটে।
মাদক, এটা কেমন তারা অত্যাচার, এটা কেমন জুলুম। পাঁচ দিনের সাজা কেটে জেল খেটে বাইরে জীবনে কোনো মামলাই ছিল না। আর যেখানে আমি লেখাপড়া পাশ করলাম, আমি লেখাপড়া পাবো, সেইটা আমার হইলো না, কপাল দুটবো না, তাহলে কি? আমারও তালে তালে।